ফ্রাইডে নাইট উইথ Zayed Khan, New York ঠিকানা, ডিগবাজি দিয়া হইতে সবাই দিবানা।
ডিগবাজি আর জায়েদ খান যেন অঙ্গাঙ্গিভাবে জড়িত। যেখানেই বা যে শোতেই অংশ নেন এই নায়ক, সেখানেই এক দফা ডিগবাজি দিয়ে আনন্দ দেন দর্শকদের। বিভিন্ন সময়ে বিভিন্ন অনুষ্ঠানে ডিগবাজি দিয়ে স্টেজে উঠলেও ঢাকাই চলচ্চিত্রের আলোচিত চিত্রনায়ক জায়েদ খান এবার মিশিগানে ডিগবাজির বদলে এবার মোটরসাইকেল চালিয়ে চমকপ্রদভাবে মঞ্চে প্রবেশ করেন চিত্রনায়ক জায়েদ খান। তিনি অভিনেত্রী প্রার্থনা ফারদিন দিঘির সঙ্গে নাচ ও গানে অংশ নেন। বিড়ি খাইলে হয় ক্যান্সার, অন্তর্জালা, এই তুমি সেই তুমি যাকে আমি চাই, হৃদয়ে আমার বাংলাদেশ সহ জনপ্রিয় অনেকগুলো গান পরিবেশনা করে দর্শকদের উচ্ছ্বসিত করেন।
ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে এবার বিয়া। সোনারি চান বিজলা ঘুঘু যাবে কোথায় পালাইয়া।
ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে এবার বিয়া। সোনারি চান পিছলা ঘুঘু যাবে কোথায় পালাইয়া।
ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে এবার বিয়া।
খাইলে হয় ক্যান্সার, সব প্রশ্নের থাকে না অ্যান্সার। বিড়ি খাইলে হয় ক্যান্সার, সব প্রশ্নের লাগে না অ্যান্সার।
তুমি সেই তুমি যাকে আমি চাই, জান তুমি প্রাণ তুমি বুকে আছো তাই।
ভালোবাসা দাও না তুমি আমার কাছে আসতে আসতে, মরণ এলে মরবো আমি তোমায় ভালোবাসতে বাসতে।
কালে আসলাম একা, যাইবার কালে যাব একা। মাঝে মাঝে মনরে বলি, চক্ষু মেলা কি দেখলা। মন বলে দুনিয়াদারি রকমারি এক খেল, পৃথিবীটা মানুষেরই দুই দিনেরই এক খেল।
সবশেষে ডিগবাজি দিয়ে তিনি মঞ্চ ত্যাগ করলে দর্শকরা করতালিতে ভাসান এই নায়ককে।
ডিগবাজি কে কে দেখতে চায়? হাত দেখতে চাই, সবাইকে হাত একসঙ্গে দেখতে চাই। এত মানুষ, ওকে চলো চলেন।
ডিগবাজি দিয়া হিটে সবাই দিবানা।
মানসম্মত হাঁস ও মোরগের চাহিদা পূরণ করতে আল আমিন হালাল লাইফ পোলট্রি রয়েছে আপনারই পাশে। আমরা হাঁস, মোরগ, কবুতর, কোয়েল, টার্কি ও খরগোশ পাইকারি মূল্যে বিক্রয় করি।